বাবা মা ছাড়া এই দুনিয়াটা কষ্টের। মা মা ছাড়া এই পৃথিবীতে আর কেউ আর নেই। মা মারা যাওয়ার পরে মা বাবার মতো আর কেউ ভালোবাসে নাই।
এই মুহূর্তে আল্লাহ তাআলা যদি তোমার একটি ইচ্ছা পূর্ণ করতো, তুমি আল্লাহ তাআলার কাছে কি চাইতে?
আমি সেটা আমার বাবা মাকে ফিরিয়ে দিতে।
একটি ইচ্ছা পূর্ণ করলে বাবা মাকেই ফিরে পাইতে চাইতা, কেন?
বাবা মা ছাড়া এই দুনিয়াটা কষ্টের। মা মা ছাড়া এই পৃথিবীতে আর কেউ আর নেই। আল্লাহর কাছে চাই আমি যে বাবা মা ফিরিয়ে আসুক।
বাবা মাকে খুব বেশি ভালোবাসতে?
হ্যাঁ।
বাবা মার কোন স্মৃতিগুলো তোমার খুব বেশি মনে পড়ে?
বাবা মায়ের সাথে থাকতাম, একসাথে ঘুমাইতাম, বাবা মা আদর করে খাওয়াই দিত। মরে গেছে দেখি আর কেউ ভালোবাসে না, আর কেউ বুকে টেনে একটু আদরও করেনি।
কতটুকু কষ্ট হচ্ছে বেঁচে থাকতে?
অনেক কষ্ট।
মনে চায় না যে লেখাপড়া করো, ভালো একটা স্কুলে যাও, ভালো পোশাক পরো, ভালো জায়গায় থাকো?
হয়, মনে চায়।
কি মনে চায়?
আমি ভালো মতো স্কুলে যাই, ভালো মতো খাওয়া দাওয়া করি, ভালো মতো বেড়াই বুড়ে যাই।
তোমাকে যদি কেউ নিতে চায় বা কেউ যদি ভালো একটা স্কুলে পড়াতে চায়, তার নিজের কাছে রাখতে চায়, তুমি যাবে?
না, এরা যদি কিডনি মিডনি কাটা হয়।
কিডনি কাটবে না তো। তুমি কার কাছ থেকে শুনেছো এখান থেকে নিয়ে গিয়ে কিডনি কাটে?
অনেকের কাছেই শুনেছি কিডনি কাটে নিয়ে আছে।
বিক্রি করে দেয়?
হয়।
না, যদি ভালো মানুষ হয়, যদি তোমাকে নিতে চায়, তার মন ভালো হয়, তাহলে যাবে?
হ্যাঁ।